দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার আকাশ বাণিজ্যালয়ে, ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকে পহেলা সেপ্টেম্বর। আজকে আমরা জানবো পুরো ভিডিওতে যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে দর্শক কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন, সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আজকে তো পহেলা সেপ্টেম্বর, তো আজকের বাজারে কেমন চলতেছে দাম আজকে?
জি জি, পয়লা সেপ্টেম্বর। আজকের দাম মোটামুটি পাঁচশাটা বেশি দুই টাকা, ঠিক আছে।
হ্যাঁ হুম
আর ফরিদপুর বেশি আপনার হলো পঁচানব্বই থেকে একশো
পঁচানব্বই থেকে একশো ফরিদপুরেরটা,
ফরিদপুর। হ্যাঁ, আর পাংশা বেশি একশো দুই টাকা।
একশো দুই টাকা পাংশারটা।
জি, কোয়ালিটি ভালো, হ্যাঁ, সাইজে ভালো, সব জিনিস আর কি পচে নাই।
পাংশার পেঁয়াজের কোয়ালিটি এবছর অনেকটাই ভালো।
আর ফরিদপুরে ফিস কিছু পচা বাইরে তো এর কারণে ধরতে চায় না, সমস্যা আছে।
হুম একটু সমস্যা আছে, দামও পাঁচ ষাট টাকা কম।
হ্যাঁ,
তো আজকের মাসের শুরুতে বেচা কিনা কেমন হয়েছে?
বেচাকেনা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো হয়েছে, আগের চেয়ে কিছুটা ভালো।
জি, আগের চেয়ে ভালো।
হাটের বাজারে কি অবস্থা আঙ্কেল?
আগের বাজার আপনার সাতত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো টাকা বিক্রি হয়েছে আজকে ফরিদপুরে।
আজকে এরকমের বিক্রি হয়েছে আজকের বাজারে।
হ্যাঁ,
তো এখন হাটের বাজারে চাপ কেমন মালের?
হাটের বাজার চাপ আছে মোটামুটি ভালোই।
এখন চাপ বেশি। আমরা দেখলাম যে দশ পনেরো দিন বিশ দিন আগেও কম ছিল, আমদানিটা কম ছিল হাটের বাজারে, এখন বেশি কেন
হ্যাঁ, আমদানি কম ছিল, এখন বেশি। এখন কাস্টমার খাইতেছে ভালো, মাসপালা বাজার এর লেগে একটু বাজার বাড়ছে।
বাড়ছে? আবার যারা সিজনালি ব্যবসা করে চাতালের মালগুলো নাকি নষ্ট হইতেছে, এই জন্য বিক্রি করতেছে।
হ্যাঁ, নষ্ট হইতে পারে। কিং ফিস তো অনেক সার মেডিসিন দেওয়া থাকে, এর লেগে দেখা গেল যে বৃষ্টি বাদল হইছে, ঠান্ডায় পছন্দ ধরছে,
হুম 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 দাম এই কারণেই কিছুটা কম, হাটের বাজারে আমদানি বেশি আছে।
আমদানি বেশি আছে,
আপনাদের এখন এই যে দুই তিন দিন আগে বেচা কিনে কিছুটা কম হয়েছে, এখন কেমন আজকে?
কম ছিল। হ্যাঁ, এখন মোটামুটি আজকে গতকালকে তাই বেচা কিনা ভালো হয়েছে।
আজকে ভালো হয়েছে, আজকে ভালো হয়েছে। শনিবার না শুক্রবার একটু কম হয় না?
শুক্রবারে শনিবারে দোনো দিনই বেচা কিনা ভালো হয়েছে।
ভালো হয়েছে, যাক ভালোই।
হ্যাঁ,
তো আমরা এই শুরুতে দেখতেছি এই কর্নারেরটা কোথার?
এটা হলো ফরিদপুর।
ফরিদপুর। এইটা কত করে?
এটা বেশি আপনার হলো পঁচানব্বই থেকে একশো।
পঁচানব্বই থেকে একশো বিক্রি করছেন এইটা।
জি হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশেরটা
এটা হলো আপনার পাবনা।
পাবনা, পাবনাটা কত করে?
এটা বেশি হলো একশো থেকে একশো দুই টাকা। আবার পাবনার কিছু বাসা মাল আছে যেটা সাদা কিং, ওইটা আপনার একশো পাঁচ থেকে ছয় টাকা।
হুম হুম আচ্ছা, এইটা হইছে একশো দুই টাকা।
হ্যাঁ হ্যাঁ, মোটা এটা কিং ফিস।
এইটা পাবনাটা মোটামুটি কোয়ালিটির, কিংটা হচ্ছে একশো দুই টাকা। আর ভালো কোনটা আছে?
হ্যাঁ, ভালো, ওই যে সামনে আছে ওটা হলো কিংই, সুপার কিং আর কি, সাদা ওই।
এক মানে সুপার কিং সাদাটা
হ্যাঁ, সাদা ওটা বেশি একশো পাঁচ থেকে ছয় টাকা।
একশো পাঁচ থেকে ছয় টাকা ওইটা।
হ্যাঁ, আবার যেটা আপনার পাবনার বড় পেঁয়াজ আছে বাচ্চা অরিজিনাল, ওইটা আপনার ছয় থেকে আট টাকা বিক্রি হয়।
হুম হুম ছয় থেকে আট টাকা, ছয় থেকে আট টাকা ওইটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কত করে আঙ্কেল এইগুলো?
এটা পাংশা,
পাংশা। এইটা কত আজকে? একশো দুই টাকা।
এটা একশো দুই টাকা।
একশো দুই টাকা হচ্ছে পাংশারটা।
জি হ্যাঁ, ওটা পাংশার পেঁয়াজ।
আর এইটাও সেম একই দাম, এটাও পাংশা একই দাম।
আচ্ছা, আর এই এইটা এটাও একই দাম।
এটাও পানসা। জি,
আপনাদের এখানে পাংশার পেঁয়াজটাই বেশি পাওয়া যায়, পাংশারটাই বেশি পাওয়া যায়।
পানসার বেশটা বেশি।
তো ব্যাপারী ভাইরা তো দাম একটু বেশি দিয়ে কিনছিল সম্ভবত।
পাঁচ হ্যাঁ, মাঝে কিছু লস হয়েছে।
হুম হুম
এখন দেখা গেল উনচল্লিশশো আটত্রিশশো টাকা কিনলি, দুই একশো দুই টাকা যদি বেশি দেখা গেল চালান দিয়া ওই বিশ তিরিশ পঞ্চাশ পয়সা লাভ হয়,
হুম এই অবস্থা, এই অবস্থা।
এই অবস্থা আছে।
তো এখন বেচা কিনা মোটা তো ভাই আইতেছে আরো।
এ কবির এদিকে আসিস। হুম, কথা হ্যাঁ না,
আচ্ছা আসুক। তো দাম আগের চেয়ে একটু বাড়ার দিকে নাকি?
হ্যাঁ একটু বাড়ার দিক, মোটামুটি আর কি একটু বাড়ার দিক,
বাড়ার দিকে। দাম কি বাড়তে পারে সামনে?
সামনে মানে বাড়তে পারে।
বাড়ার সম্ভাবনাটা আছে মনে হয় সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ ভাই পেঁয়াজ নিব,
আচ্ছা, ভাই নেবে পেঁয়াজ নেবে? কথা বলেন তাহলে।
দেখ কোনটা চলবে।
ভাই
বাড়াটা বাড়াটা বেশি ষাট টাকা ছয় টাকাতে ভালো হবে, একশো ছয়।
হ্যাঁ ভাই এটা পাবনার না?
হ্যাঁ ওটা পাবনা
ভাইয়ের এটা পাবনার। ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি আপনার রামপুরার তো নেই, আমি কি রামপুরা আপনার এই ইয়ার তো নেই,
রামপুরা,
গোলাপবাগ
বা না না মান্ডার তো নেই, মান্ডার তো নেই,
মান্ডা।
মান্ডা থেকে। ওখানে কি খুচরা বিক্রি করেন?
এখানে খুচরা বিক্রি করি
খুচরা বিক্রি করেন কি ভ্যানে নাকি?
ভ্যানে।
ভ্যানে। কেমন চলে এখন?
চলে মানে কম আগের তো, আগে যা চলছে এর অর্ধেকও চলে না,
মানে কারণ কি দাম তো আগের চেয়ে একটু বেশি না?
আগের চেয়ে অনেক বেশি,
আগে তো সত্তর টাকা ষাট টাকা ছিল, এখন তো একশো টাকা,
একশো টাকার বেশি। গাড়ো কিনতে কিনতে এনে তো এখন একশো দশ টাকা বারো টাকা, আমরা বেশি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বিক্রি করেন। কারণ এখান থেকে নিতেও তো আপনার মান্ডাতে তিন বস্তাতে দুইশো টাকা খরচ আছে, আরো বেশি আছে, এক্সট্রা অনেক খরচ পড়ে আপনাদের।
হ্যাঁ যে বেশি আছে আর
আচ্ছা, মান্ডা ওখানে কি ওই যে লেটকা গল্লি ওদিকে বিক্রি করেন?
হ্যাঁ যে
ওইদিকে না? বাসার টাওয়ারে পড়ে না?
না বাসার টাওয়ারও করে একই দাম বেশি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বিক্রি করে।
জি
আচ্ছা, তো এখনো একটু কম চলতেছে কারণ দাম বেশির কারণে।
হ্যাঁ, দাম বেশির কারণে একটু কম চলতে আছে।
তো কাস্টমাররা এসে বলে না যে দাম বেশি কেন?
কাস্টমাররা এক হইতেছে, ছাত্ররা সত্তর টাকা রেট দিছে, তোমরা একশো বিশ টাকা করে তোমাকে দোকান হালে দিব।
আচ্ছা আচ্ছা, এখন ওইটা তো এখন আর নাই, আগে বলছিল, এখন তার ওটা ঠিক হয়ে গেছে। আচ্ছা,
এই অবস্থায় চলতে আছে অন্তত আমাকে মান্ডা।
মান্ডা এই অবস্থা চলতেছে। তো কাকা, এই যে খুচরা ব্যবসায়ী ভাইরা আসে, তারা তো আসলে দাম বেশি বলতেছে,
হ্যাঁ
বেশি বলতেছে। তো দামটা তো বাড়ার এত তো একটু বেশি না দাম, আপনার কি মনে হয়?
না না কই বেশি, আপনার কিছুদিন আগে বেশি আটানব্বই সাতানব্বই, আজকে বেচতেছি বা গতকালকে বেচছি দুই টাকা বেচতেছি একশো একশো দুই টাকা।
হুম হুম দুইশো একশো দুই টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, একশো দুই টাকা। তো এখন আমদানির পরিমাণটা ভালোই আছে, মোটামুটি ভালোই আছে।
আমরা আমি মোটামুটি ভালোই আছে,
আর পেঁয়াজ একটু কম আজকে, বেচা কিনা মনে হয়।
বেচা কেনা ভালো হয়েছে। তারপর ঘর খালি হয়েছে তো দেখা গেলো রাত্রে পেয়ে যাবার আইব, তা গাড়ি লোড দিচ্ছে আছে, কতেক বস্তা ভরতেছে।
হুম হুম প্রতিদিন দেখি যে পেঁয়াজ থাইকা যায়, আজকে মানে বেচা কিনা কত
হ্যাঁ আজকে বেচা কেনা ভালো হয়েছে, শেষ হয়ে গেছে পেঁয়াজ।
ভালোই বেচা কিনা হয়েছে, প্রতিদিনই আসবে।
প্রত্যেক দিনই গাড়ি আসবে। হ্যাঁ
আচ্ছা, তো এই পেঁয়াজগুলো আপনাদের কোন হাট থেকে আসে এগুলো?
এটা ফরিদপুর আছে, পাবনা আছে, কুইশি পাংশা আছে।
এইসব হাট থেকে আসে। আচ্ছা, এই যে যারা ব্যবসা করে এই যে ভাইয়ের মতন, তাদের আসলে পুঁজি কেমন লাগে? ভাই এদিকে আসেন।
আগে লাগতো মনে করেন
আগে এখন পুঁজি কেমন লাগে? ধরেন অল্প যারা একদম নতুন এই সাইডে আসেন, যারা আপনার মতন ব্যবসা করতে চায়, এই কদিন হয়তো আমের ব্যবসা করছে, যারা একদম পুঁজি কম, যাদের আপনার নতুন শুরু করতে চায়, তাদের কত টাকা দিয়ে শুরু করতে পারে?
কমসে কম একারে চল্লিশ হাজার টাকা লাগে বুঝি।
চল্লিশ হাজার লাগে।
জি,
ভ্যান গাড়িতে ঘুরে ঘুরে বিক্রি করে চল্লিশ হাজার লাগবে,
চল্লিশ হাজার টাকা চালান লাগে, এক টাকা কম না।
তাই না?
জি, আগে কত পনেরো হাজার দেড় পেঁয়াজ নিলে, দশ হাজার দেড় পেঁয়াজ নিলে মানে বেচা যেত, মানে আর বরিয়া মানে ভ্যানের উঠে দিয়ে পড়তো।
আগে মনে হয় পনেরো বিশ হাজারে হইতো, পুরো ভ্যান ভরে যেত, উপরে দিয়ে পড়তো। এখন বেশি লাগে দাম বাড়ার কারণে, দাম বাড়ার কারণে।
হ্যাঁ, দাম বাড়ার কারণে।
সাথে কি আলু নেন?
যে না, আমি আলু নেই না।
শুধু পেঁয়াজ? সর্বনিম্ন কত কেজি দেন?
আমি কত কোনোদিন চারশো কেজি নেই, কোনোদিন পাঁচশো কেজি নেই, কোনোদিন চারশো কেজি নেই।
ওয়ালাইকুম সালাম।
তো সারাদিনে কত কেজি বিক্রি করতে পারেন?
হ্যাঁ, টাকা তো মনে হয় চলে গেছে আরো আগে।
কত পাঁচশো কেজি মাল নিলে তিন দিন বেশি, তিন দিন বেশি পাঁচশো।
তিন দিন, তিন দিন বিক্রি করতে পারেন। আচ্ছা, কেজিতে কি আট দশ টাকা থাকে?
না, কেজিতে তাই ষাট টাকা।
ষাট টাকা থাকে না? ষাট টাকা থাকে, যাক ভালোই। মোটামুটি ভাবে সাত আটশো টাকা থাকে লাভ,
না, আরো বেশি থাকে, হেলে তো আর চলতাম না।
বেশি ইনকাম না?
কত হাজার বারোশো পনেরোশো।
আচ্ছা আচ্ছা, সকাল কয়টা থেকে শুরু করেন?
সাতটার থেকে শুরু করি আর রাত বারোটা পর্যন্ত।
রাত্র বারোটা। মানে এক কেজি যারা নেয় তাদের এক কেজি দেন না পাঁচ কেজি সহকারে দেন?
যারা এক কেজি নেয় জাগরে এক কেজি দেই, আর যারা দুই কেজি নেয় দুই কেজি দেই, যারা আধা কেজি নেয় আধা কেজি নিয়ে দেই, যারা এক পা নেয় এক পা দেই।
হুম হুম। আবার কিছু আছে পাঁচ কেজি বিক্রি করে আর ওদের পাশে তারা, তাই না?
যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই। তো এই যে ভাই বললো, আসলে এখন চল্লিশ হাজার টাকা লাগে নাকি ব্যবসা শুরু করতেই?
হুম, চল্লিশ হাজার লাগে, পঞ্চাশ হাজার লাগে। দেখা গেল আপনি দু পাঁচটা পেঁয়াজ নিলেন, দুইটা আলু নিলেন, তখন তো আপনার বাজার বাড়বে।
হ্যাঁ হ্যাঁ।
এক কেজি পেঁয়াজের দাম যদি একশো দুই টাকা হয়, পঁচাত্তর কেজি যোগ দেন, চল্লিশ হাজার টাকা কত সময় লাগে হইতে?
হুম হুম হুম
এরপরে এক কেজি আলুর দাম আপনার আটচল্লিশ সাতচল্লিশ টাকা পাইকারি।
হুম হুম
দুইটা আলু যদি নেন, একটা আদার দাম হলো একশো ষাট থেকে একশো আশি টাকা, যোগ দিয়ে দেন চল্লিশ হাজার টাকা হয়নি, হবে না লাস্টে না।
হুম হুম হুম। হয় না, হয় না, সময় লাগে না,
মানে আমার খুচরা বাড়ি দিতে যারা নেয় একশো চল্লিশ হাজার টাকা হয় আর কি।
মানে চল্লিশ হাজার হয়ে যায় না?
হম,
আচ্ছা আচ্ছা। তো এই ব্যবসা কি পেঁয়াজেরই করেন ভাই?
আমি এই আজই তিরিশ বছর তাহলে খালি পেঁয়াজি বেশি, আর কিছু বেশি না,
মানে সাথে অন্য সময় আমের সময় আম উঠান না?
কোনো কিছু বেশি না, আর ভ্যানই বিক্রি করি ঘুরে ঘুরে।
ওখানে কি দোকান আছে না ভ্যানে বিক্রি করেন? ঘুরে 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 মানিকনগর, তারপরে মান্ডা, ওইদিকে সাইডে না?
হ্যাঁ ভাই, ডাক্তারগুলি ডাক্তারগুলি সবাই সব সময় বেশি আছে
ওইদিকে। ঠিক আছে, মোটামুটি ভালোই আছেন। সবাই তো চেনে কাকার তো সবাই চেনে না?
আছে ইনশাল্লাহ ভালো আছে।
যাক, তো সবাই চেনে, অনেক বছর থেকে ব্যবসা করে নাই তো।
শ্যামবাজার আমি কোনো ঘটনা আছে যাবার না আছে।
তো কাকা, এখন যারা নিতে চায় তারা আসলে মানে আপনাদের এখানে তো সবাই আসে,
হ্যাঁ, কম বেশি আসে, যার পড়তা হয় না, যার পড়তা হয় না নেই না।
সে নেয় না। আচ্ছা, তো যারা শুরু করতে চায় তাদের চল্লিশ হাজার টাকার ভিতরে, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার ভিতরে হয়ে যায়।
বর্তমানে মাল জিনিসের দাম বেশি, চল্লিশের নিচে ব্যবসা চলে না আর কি, ছোটোখাটোর ভিতরে
হুম হুম। আবার একটা ভ্যানের ভিতরে এক বস্তা নিয়ে রাখলে আবার মনে করে কি এগুলো অল্প মাল, মাল ভ্যান ভরা থাকতে হয়, কাস্টমার বেশি আসে যে কোনো জিনিসই।
অল্প মাল। হ্যাঁ, ভ্যান ভরা থাকলে কাস্টমার বেশি হয়,
আপনাদের দোকানে ভরা থাকলে বিক্রি ভালো হবে।
কাস্টমারও বেশি হয়।
আচ্ছা, তো সর্বশেষ কি বলতে চান যারা নতুন ব্যবসা করতে চায় বা ওই যে রাখি ব্যবসা?
যারা রাখি ব্যবসা চায় ওটা হলো রাখির সিস্টেম আলাদা, যারা খুচরা ভ্যানে বিক্রি করবে তাকে ব্যবসা আলাদা।
হুম হুম
রাখি আর ভ্যানের সাথে এক ব্যবসা না তো, আলাদা ফাংশন।
আলাদা আলাদা। রাখি ব্যবসা তো পুঁজি অনেক দরকার।
পুঁজি অনেক দরকার, ওটা হলো যে সিজনে রাখির জন্য হলো চৈত মাসে আপনি পাট যদি রাখেন তাহলে জ্যৈষ্ঠ মাসে তা শুরু করবেন তিরিশা বাদ্যতে মাত্র রাখবেন, এ এক সময় এক সিস্টেম আসবে।
হুম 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 তো ঠিক।
পেঁয়াজ রাখতে হলে চৈত মাসে রাখতে হবে, বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে, এর ভিতরে শেষ করতে হবে।
হুম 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 এই অবস্থা। যাই হোক, মোটামুটি বেচা কিনে ভালো হইতেছে। তো ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে দেখতেছেন সকলে আমাদের ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখবেন শেয়ার করে দিবেন, আর নতুন যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।